দর্শক, কপালে থাকলে এভাবেই আসে। দেখুন, লোকটি খালের মাঝখান দিয়ে বোটটা নিয়ে যাচ্ছিল আর চারিদিক থেকে মাছগুলো লাফিয়ে লাফিয়ে এই লোকটার বোটটা লোড হচ্ছে। দেখুন কি চমৎকার দৃশ্য। দেখুন লোকটা জাস্ট বসে আছে, মানে ভাগ্য কতটা ভালো। দেখুন নৌকাতে অটোমেটিক মাছ লোড হচ্ছে। এরপরে এদের ভাগ্যটা কত ভালো দেখুন, এই যে সমুদ্রের কিনারা আর এখানে মাছগুলোর কিছু একটা ঘটেছে যে কারণে মাছগুলো লাফিয়ে লাফিয়ে সব মানে কি একটা অবস্থা। দেখুন দৃশ্যটা কি চমৎকার লাগছে, মাছগুলো লাফাচ্ছে আর এই মানুষগুলো মাছগুলো কুড়াচ্ছে। এরকম অনেক দৃশ্য দর্শক আপনাদেরকে আজকে আমি দেখাবো, যেগুলো দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। যেমন এই লোকটা দেখুন, নদীর ধারে প্রচুর পরিমাণে মাছ ধারে এসে জমা হয়েছে। লোকটা জাস্ট নেট দিল আর দেখুন নেটের মধ্যে কত মাছ, সৃষ্টিকর্তার কতই না চমৎকার নিয়ামত। দেখুন এই যে দেখুন, এত অল্প সময়ে ভাগ্যটা কত ভালো এই লোকটার। তারপরে দেখুন এই ব্রিজের নিচে এত পরিমাণ মাছ, কেউ ধরেনি, মাছগুলো ধরার কেউ নাই, এত পরিমাণ মাছ দেখুন গিজি গিজি করছে। এটা কিন্তু পুকুর না, একটা ব্রিজের নিচে। কি চমৎকার দৃশ্য। এই লোকটা দেখুন জাস্ট বড়শিগুলো এই লোহার যে মানে সার্কেল চাকা আছে, চাকার সঙ্গে লাগিয়েছে, খাবার দিয়েছে। দেখুন মাছ কত লেগেছে, এত চমৎকার ভাবে। দেখুন এটা কিন্তু খাল, তারপরে মাছ অনেক। এদের ভাগ্যটা কত ভালো দেখুন, ব্রিজের নিচে পানির হালকা করে স্রোত যাচ্ছিল আর মাছগুলো কিন্তু নিচে যাওয়ার চেষ্টা করছে, এরা জাস্ট মাছগুলো ধরে নিচ্ছে। এরপর দেখুন এটা একটা পাহাড়ি এলাকা, এই পাহাড়ি ঝর্ণা রয়েছে, এই ঝর্ণার যে স্রোত রয়েছে এখানে কিন্তু প্রচুর মাছ থাকে। দেখুন এই মহিলাটা জাস্ট নেট দিয়ে এই মাছগুলো ধরে নিচ্ছে, একটা বাঁশের সাথে নেট লাগিয়েছে, জাস্ট পানি যেখানে আসছিল ওইখানে নেটটা ধরে থাকলে মাছগুলো পাচ্ছে। দেখুন কি চমৎকার পাহাড়ি। আসলে অনেক আমি এর আগেও দেখিয়েছি পাহাড়ি অঞ্চলের মাছ ধরার দৃশ্যগুলো কিন্তু খুবই ভালো লাগে। এরপরে দেখুন এই লোকটা এখানে দাঁড়িয়েছিল, এখানে বড় একটা মাছ দেখুন লাফিয়ে উঠেছে, কত ভাগ্য ভালো তার। দেখুন ওই পাশে ওরা কিন্তু জাল দিয়ে ধরছে আর এই লোকটার ভাগ্য কতটা ভালো, হাত দিয়ে পেয়ে গেল। তারপর দেখুন ওই পাশে লোকজন জাল দিয়ে মাছ ধরছে বেশি পানিতে, আর এই লোকটা জাস্ট এখানে একটু কাদা আছে, এই কাদার মধ্যে বিশাল একটা মাছ পেয়েছে। পেছনের লোকটা তো অবাক যে এত কষ্ট করে মাছ ধরছে আর এই লোকটা আরামেই মাছটা পেয়ে গেল। তারপরে দেখুন এই লোকটা ঢিল দিয়ে মাছ মারছে, অর্থাৎ এখানে মানে নদীর একটা কিনারা, মাছগুলো হঠাৎ করে ধারে এসেছে, এই লোকটা ঢিল দিয়ে মাছ ধরার চেষ্টা করছে কিন্তু সফল হতে পারছে না। দেখুন এখানে দুইটা বড় বড় মাছ আছে, এখানেও মারবে কিন্তু মাছগুলো পেলো না, বাট এইখানে কাজে লাগবে কিন্তু। এই যে ঢিল মেরেছে, একটা মাছের মাথায় লেগেছে, এই মাছটা কিন্তু এখন ঘুরছে পাগলের মতো করে, এখন ধরে নিল। কি চমৎকার দৃশ্য দেখুন, মানে কপালে থাকলে আসলে এভাবে আসে বলে না, ওই রকম আর কি ব্যাপার। মাছটাও কিন্তু বড় সড়ো, দেখতেও ভালো লাগছে। তারপর আরেকটা দৃশ্য দেখাই আপনাদেরকে। দেখুন এই দুইটা জেলে নদীতে মাছ ধরতে এসেছে, কি বড় একটা মাছ পেয়েছে দেখুন। মানে ওই মাছটাকে দুইজন মিলে কন্ট্রোল করতে পারছে না, এত বড় মাছ, কি চমৎকার লাগছে দেখতে।
এই লোকটার ভাগ্য দেখুন, সবাই জাল দিয়ে মাছ মারছে আর এখানে জাস্ট মাছটা দৌড়ে এসছে, লোকটা ধরে নিল। দর্শক, কেমন লাগলো আজকের এই মাছ ধরার ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর এইরকম ব্যতিক্রম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।